আসছিল।
আপনারা সিদ্ধান্ত নেন।
এই ছেলেটার বলছি যে বাবা তুমি খাওয়া দাওয়া করে কোথাও বাইরে না, বাহিরে হাঙ্গামা হওয়ার সম্ভাবনা আছে,
আমি বলবো না রাজপথে নেমে আসেন, আপনাদের সিদ্ধান্ত আপনারা কি করবেন, কিন্তু আজও আপনাদেরকে দাওয়াল দুটির মতো ব্যবহার করে যাচ্ছে। ভাই, আপনারা সময় থাকতে শুধরান, না হলে সামনে কঠিন সময় আপনাদের আরো আসছে।
কোথাও বাইরে না। বলছি ছাত্ররা ঘোরাফেরা করতেছে, হাঁটাচলা করতেছে, দেখি মানে সে আর খাওয়া দাওয়া কি আমরা সবাই খাওয়া দাওয়া করে বাইরে গেছি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা কিছু হলে বলে ভারতপন্থী, কিন্তু ভারতপন্থী লোক বাংলাদেশে আছে আমরা জানি।
পরে বলছি যে বাবা তুমি ভাত খাইয়া বাইরে আসো আমাদের সাথে, আমি ছোট মানুষ।
অনেকে বলেছে যে আমি ভারতের এমপি, অনেকে অনেক ধরনের কথা বলেছে। আর এখন বলা হচ্ছে দাড়ি টুপি এদেরকে দেখে ইন্ডিকেট করা হয় যারা পাকিস্তানপন্থী।
পরে সে বলছে আচ্ছা যান আমি আসতেছি বইলা বাসাতে দেখি যে মারামারি শুরু হয়েছে।
আদৌ কি বাংলাদেশে কোনো পাকিস্তানপন্থী মানুষ আছে?
মারামারি শুরু হওয়াতে ভাত খাইতে খাইয়েই দৌড় দিছে।
কথাটা কি বুঝতেন কিনা আমার প্রশ্নটা?
শোনেন, কে ভারতপন্থী কে পাকিস্তানপন্থী, এই প্রশ্নে যদি আপনি খুঁজতে যান, বাংলাদেশ খণ্ড বিখণ্ড হয়ে যাবে, উত্তর আপনি খুঁজে পাবেন না। আপনি বরঞ্চ আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদের কাছে আমি একটা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এটা প্রশ্ন করেন যে বাংলাদেশ পন্থী কারা, ভারতপন্থী কিনা পাকিস্তানপন্থী, এই বিতর্ক, এই প্রশ্ন আসলে
না না, এখানে কিন্তু যারা বাংলাদেশপন্থী ওদেরকে পাকিস্তানপন্থী বলা হচ্ছে এখন আমরা যা দেখতেছি। আপনি বাংলাদেশপন্থী না, আপনাকে কিন্তু পাকিস্তানপন্থী বলা হয়, কারণ ইন্ডিয়ান বিপক্ষে যারা থাকছে তাদেরকে পাকিস্তানপন্থী বলা হচ্ছে। আপনি কি ইন্ডিয়ার বিপক্ষে না? আমি কি ইন্ডিয়ার বিপক্ষে না?
অবশ্যই
এ কি ইন্ডিয়ার, যারা ইন্ডিয়ার বিপক্ষে থাকতেছে, আর যদি কোনো রকম দাঁড়িয়ে টুপি থাকে তাহলে তার কোনো কথাই নেই। আপনার কাছে আমি জানতে চাইছি আসলে কি কেউ কি আজ পর্যন্ত প্রকাশ্যে যে আমি পাকিস্তানের সাপোর্ট করি এই করি এরকম সাহস পাইছে কিনা, বাংলাদেশে দিছি কিনা কেউ কখন?
আমার অগোচরে দিয়েছে কিনা আমি জানি না, তবে আমি এখনো দেখি নাই আমার চোখের সম্মুখে যে আপনার যাদের দাড়ি টুপি আছে, যারা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওরা পাকিস্তানপন্থী, কিন্তু বলে নাই। কিন্তু আমি এটা শুনেছি যে আপনার যারা আওয়ামী লীগ ছাত্রলীগ করে, এরা প্রকাশ্যে স্ট্যাটাস দেয় ভারতপন্থী। খোদ আপনার এই যে সরকার যিনি ছিলেন আপনার পররাষ্ট্রমন্ত্রীর নাম কি, বলেন নাম কি?
বিকাল 5:30টার দিকে আমার কাছে ফোন আসছে।
আরে ওই মমিন সরকার নাকি জানো স্বামী স্ত্রী একজনের
ফোন আসছে যে বাবা তোমার ছেলে তো মায়ের খাতে
মোমেন, আব্দুল মোমেন।
স্বামী স্ত্রী সম্পর্ক।
গুলি লাগছে, তুমি আসো।
আব্দুল মোমেন বলছে আমাদের বিজয় ভারতের বিজয়, আমাদের পরাজয় ভারতের পরাজয়।
আমি কোথায় যাব, কোথায় গুলি খাচ্ছে, মানে
এটাই তো আপনার উত্তর।
হতাশ
আর কি, যারা পাকিস্তানপন্থী এখানে তো ভারতপন্থী, এখানে স্পষ্ট।
যে এই বাচ্চায় গুলি যাক পরে দৌড়ে গেলাম,
তাহলে মাহফুজ যে ভারত পাকিস্তানপন্থী বলে স্ট্যাটাস লিখলো, তাহলে এখন মাহফুজের কি করা উচিত যে আসলে পাকিস্তানপন্থী কারা তাদেরকে ইন্ডিকেট করা উচিত কিনা?
টাচ মোবাইলের ছবি আসলে ছবি নিয়ে গেছি। যাই এখন কি হবো, ওর ভাই আছে একটা, ফুফু আছে, মা আছে, সবাই দৌড়িয়ে বাইরেছে
তারা তো বলেই দিচ্ছে যে জামাত ইসলাম পাকিস্তানপন্থী বা শিবির, এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত?
শোনেন, মাহফুজ যদি এটা ভুল করে স্ট্যাটাস দিয়ে থাকে, আমি মনে করি মাহফুজকে প্রকাশ্যে এসে ক্ষমা চাওয়া উচিত।
যে ছেলের গুলি লাগছে, ছেলের কোন জায়গায়, কোন হসপিটালে। পরে আমি গেছি কুয়েতে, ছেলে গেছে আইসিইউতে, আর ফুফু ওর মা গেছে বাংলাদেশ মেডিকেলে।
কারণ সে কার রক্তের উপর এই চেয়ারে বসে আছে সে হয়তো ভুলে যাচ্ছে। বাংলাদেশকে নিয়ে বিতর্ক করার জন্য তাকে নিয়ে আমি মনে করি ষড়যন্ত্র খেলছে।
পরে যাই আমি খবর পাইছি, যাইয়া টাচ মোবাইল থেকে ছবি দেখাইছি,
এই ষড়যন্ত্রের মাহফুজ যদি পা দিয়ে থাকেন তাহলে
ভাঙিয়ে দেখাই দিচ্ছে যুদ্ধ কাকে বলে, কত প্রকার কি কি।
পরে এখান থেকে নিয়ে গেলাম শিশুকে, শিশুকে ওরা রাখে নাই, কিসের জন্য ডাক্তার
অনেকে সমালোচনা করছেন যে পিনাকি ভট্টাচার্য 2013 সালে গণজাগরণ মঞ্চের পিছনে পৃষ্ঠপোষকতা করলো, তার
এর আগে আমি উত্তর দিচ্ছি,
ওর পেট চাপ দিচ্ছিল,
টাকায় আবার আজকে জিয়াফত করছেন।
শুনেন।
চাপ দেওয়ার পর বললেন যদি হাত পা দিয়ে
গণজাগরণ মঞ্চ সেটা ছিল শয়তানের মঞ্চ। ওই লাকিরে এখানে হায়না আইনা, লাকির এখানে ছাড়িয়ে দিয়া 10টা ক্ষুধার্ত হায়না আইনা, লাকি আর ডক্টর ইমরান এই সরকারকে আইনা, এদের দোষরদেরকে আইনা, এদেরকে ইয়ে করা দরকার ছিল।
পরে ওরা ওখানে রাখা নাই, পরে বলছে যে আপনারা বাংলাদেশ নিয়ে যান সরকারি হাসপাতালে। পরে আবার ওই জায়গাতে ডাক্তার ফোন দিচ্ছিল, মানে শিশু হসপিটালের মেন ডাক্তার বড়, উনি ফোন দিচ্ছে, দিয়া বলছে যে শিশু বাচ্চা, ওই বাচ্চা আমাদের এখানে রাখিয়া সংসার করা সম্ভব না, কারণ কি একটা কি হয়ে যায়।
আমারা বলে আমি নাকি ভাইরাল হওয়ার জন্য করি। তাহলে গণজাগরণ মঞ্চ যখন হয়েছিল তখন আমি শারীরিক সাথে তাহলে নাচতে পারতাম। কই আমি তো আসি নাই, আমি তো ভাইরালের জন্য কাজ করি না, আমি তো জাতির জন্য কাজ করি। এই জন্য পিনাকি ঠিকই আছে, পিনাকি ভালো লোক, পিনাকি নিয়ে কোনো মন্তব্য দরকার নেই।
পরে ওখান থেকে নিয়ে গেছি, নেওয়ার পরে আল্লাহ Rahmat আলহামদুলিল্লাহ ডাক্তাররা এক মিনিটও লেট করে নাই, মানে ওর অবস্থা, ওর পরিস্থিতি দিকে এক মিনিটও লেট করে নাই।
Let bygones be bygones, take care in future. এক সময় প্রত্যেকটা আওয়ামী লীগের সবাই আওয়ামী লীগ করতো, কিন্তু তাই বলে সবাই খারাপ না। আওয়ামী লীগ করলেই খারাপ হবে না।
পরে আমরা ছেলেদের ওই সাথে সাথে ওরা অপারেশন সেন্টারে নিয়ে গেছে।
এই জন্য যে খারাপ সে খারাপ, এটাই আমি বললাম। পিনাকি সে বগুড়া বাড়ি, সে তার বাড়ি বগুড়া, সে একজন খাঁটি মানুষ, তার নিয়ে বেশি
পরে আমরা অপারেশন এগুলা বাহিরে টাইনা দিছি, ওই অপারেশন করছি। তখন
মানে রক্তে বিএনপি
শোনেন, দোষে গুণে
দিয়ে দেখি ওই
আছে নাকি? রক্তে বিএনপি আছে কিনা?
না না দোষে গুণে ভালো মানুষ পিনাকি দাদা একজন খাঁটি ভালো মানুষ, এটা আমি বলবো, আর কিছু বলবো না।
ইয়ার ঔষধের সব গ্লাস এগুলো পরে আমরা
পিছনের কথা পছন্দের
অনেকে তাকে উপদেষ্টা হিসেবে চায়।
অনেক, সে তাকে রাষ্ট্রপতি হিসেবে আমি চাই, তাকে ভবিষ্যৎ রাষ্ট্রপতি, আপাতত সে উপদেষ্টা হলে আমার আপত্তি নেই।
অপারেশন হওয়ার পর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভালো কথা, উনি টাকা 10,000 দিচ্ছে, যদি
একটু ভালো কাকে চাচ্ছেন রাষ্ট্রপতি হিসেবে, একটু নামটা বলেন।
আমি এদেশ তো মুসলমানের দেশ, সেই হিসেবে মিজানুর রহমান আজহারি রাষ্ট্রপতি হওয়ার যোগ্য।
সরকার চলে যাইত তাহলে 10,000 টাকা খুঁজে পাইতাম, 10,000 খুঁজে পাইতাম, ছেলে খুঁজে পাইতাম না।
তার এত যোগ্যতা আছে, তার এত যোগ্যতা আছে, সে ইংলিশে সারা ওয়ার্ল্ডে কথা বলতে পারে, আরবিতে বলতে পারে, সে বাংলায় যা বলে তার অনেক অনেক ভাষা তার আয়ত্ত আছে।
এখন আল্লাহ ভাগ্য কি আছে সেটা আল্লাহ জানে, কিন্তু আল্লাহ বাচ্চাটা বাঁচিয়ে রাখছে। এর জন্য আমরা সবার কাছে দোয়া প্রার্থী, সবার কাছে আমি দোয়া চাচ্ছি আল্লাহ যাতে আমার বাচ্চারও সুখে শান্তিতে রাখে, ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়ে যায়।
সুতরাং রাষ্ট্রপতির বেশি কোনো কাজ না, এদেশের রাষ্ট্রপতি হওয়ার এক নম্বরে আছে মিজানুর রহমান আজহারি।
দুই নম্বরে
এই শিশু বাচ্চা যাই হোক দেশে, কিন্তু ছাত্রদের উপর
জামাত শিবির জিন্দাবাদ।
আর কিছু প্রশ্ন করেন।
এভাবে গুলি করা এটা নজিরবিহীন, এটা পৃথিবীর মধ্যে কোথাও নেই।
এই যে কিছুক্ষণ আগে রাজু ভাস্কর্যে সমস্যারা জাতীয় সঙ্গীত গাইছে, তারা বলছে যারা ৭১-এর বিরোধিতা করবে তাদের এই বাংলায় স্থান হবে না।
আর এই ধরনের পরিস্থিতি কোথাও দেখিও নাই। কিন্তু যা হচ্ছে বাংলাদেশে, যাতে আগামী দিন আর এই দৃশ্য আমরা না করতে পারি।
ভাই, এই বাংলাদেশ যারা ৭১ গুণে তারা ভুল করে।
কত মানুষের দেখা হচ্ছে যে আমার ছেলের সাথে যারা ছিল, বর্তমানে ওরা আপনার 10 থেকে 15টা ছেলে পঙ্গু হিসাবে আছে, তিনটা ছেলে আছে, মানে ওরা বাঁচবে কিনা তাও সন্দেহজনক।
৪৭ কোথায় গেল? ইংরেজরা এদেশের নীল চাষ করাইছে, ৪৭ কোথায় গেল? ৪৭ দেরকে এদেশের আলেম ওলামা মাওলানা আবুল কালাম আজাদ সহ বালাকোট বলেন, ও বলেন, এই যুদ্ধ বলেন, সেই যুদ্ধ বলেন, ৪৭-এ ইংরেজ ভাগানোর সময় ৪৭ কেন মুখে আনে না?
কারণ আল্লাহ তাদের এই রহমত করুক, তাদের জন্য দোয়া করি এবং ভবিষ্যতে যাতে বাংলাদেশে এ ধরনের দৃশ্য না দেখতে হয় যে একটা ছাত্র স্টুডেন্ট যদি আপনি ডাইরেক্ট সরাসরি গুলি চালাবেন, ঠিক আছে, সরকারি হিসাবে আপনি
কারণ ৭১ আনলে শেখ মুজিবকে আরেকজনকে ধরেন জিয়াউর রহমান তো সশরীরে যুদ্ধ করছে, তার নিয়ে আমি কোনো ছোট করতে চাই না। তার স্ত্রী একজন বীর বিক্রমের স্ত্রীকে বাড়ি ভাঙ্গে তারে বাইর করে দিচ্ছে বিধবা মহিলারে, সেই জন্য বিএনপির মাথা ব্যথা নাই।
কিন্তু এভাবে সরাসরি গুলি করা,
অথচ ওই লাগে আমি ৩২ ভাঙছি, এই জন্য বিএনপি থেকে আমার একটা পদও বাড়াই দেয় নাই, একটা জাতীয় পুরস্কারও দেয় নাই।
এই বাচ্চাটা 9.5 বছর বয়স, এই যে পিছন দিয়া যে গুলিটা মারছে,
অথচ খালেদা জিয়ার বাড়ি ভাঙছে এই দুঃখে ক্ষোভে, এবং অনেক অনেক হেফাজতের অনেক নিরীহ মানুষের বাড়ি ভাঙছে, এই জন্য আমি ৩২ ভাঙছি।
পিছন দিয়া যে গুলিটা মারছে, আল্লাহ রহমত করছেন, যদি মেরুদণ্ড লাগতো বা যদি মনে করেন কিডনিতে লাগতো, তাহলে আমার বাচ্চাটা কি পাইতাম?
আমাকে তো ডক্টর ইউনূসও পুরস্কার দেয় নাই। যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ।
জীবন্ত বাচ্চা এটা হয়তো না, বাচ্চা থাকলে আমার
ডক্টর ইউনূসরে বলি, বেটা ডক্টর ইউনূস, তুমি আমার কাছে ট্যুর ছাত্র, ক্লাস টুর ছাত্র রাজনীতিতে, তুমি অর্থনীতিতে আমার কাছে স্যালুট পাও, রাজনীতিতে তুমি আমার কাছে ট্যুর ছাত্র, আমি তোমার প্রফেসর, প্রফেসর ডক্টর ইউনূস। আর হচ্ছে I am professor Khan, Maulana Khan M A Siddique. হ্যাঁ, I am professor also. হ্যাঁ, তো সুতরাং আমি বলতে চাই ডক্টর ইউনূস আমার ট্যুর ছাত্র, সে রাজনীতিতে, কারণ সে এত কিছু, সে যদি রাজনীতি বুঝতো তাহলে 15ই আগস্ট, 8ই আগস্ট সে ক্ষমতা গ্রহণ করছে, সে 15ই আগস্টে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিবে। তারপরে চুপ করে এমন ভয় দিবে যে তুই সর, নালে তুই কি করবি কর, নালে মর নয় সর। তাহলে এরকম একটা বুদ্ধি করে চুপ করে সরাই দিবে। কোন সংবিধান মানিয়া উনি প্রধান উপদেষ্টা হয়েছে? যে সংবিধান ভঙ্গ করে উনি প্রধান উপদেষ্টা হয়েছে, ওই সংবিধান ভঙ্গ করে চুপ করে সরাই দিতে হবে। এই।
এইখানে আমাদের মাত্র 4টা ডকুমেন্টারি আছে, আমরা আসলে ডকুমেন্টারি করতে পারি না। আপনারা একটা জিনিস দেখবেন, আচ্ছা আমি প্রথমে আগে বলে নেই, আমাদের রান্না হয়ে গেছে, প্যাকেজিং এর কাজ চলতেছে শেষের দিকে। এখন আপনারা একটু কোঅপারেট করবেন। প্রথমত হচ্ছে কেউ উঠবেন না, যে যেখানে আছেন ওখানেই থাকবেন। আমাদের ভলান্টিয়ার টিম হচ্ছে খাবার নিয়ে আসবে, প্রত্যেকের হাতে হাতে আমাদের একটা করে প্যাকেট দেওয়া হবে। আপনারা যদি এখন সবাই ওইদিকে চলে যান, আমরা আসলে বিশৃঙ্খলার কারণে করতে পারবো না। তো প্রথম কথা হচ্ছে ভলেন্টিয়ার ডানে বামে যা আছে সব পেছনে চলে যাও। জেআরএ এবং পুনাবের ভলেন্টিয়ার যারা আছো পেছনে একদম হচ্ছে রান্নার কাছে চলে যাও, এখানে কেউ থাকবে না। নাজমুল।
আচ্ছা, আমরা একটু আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি এবং একই সাথে আমাদের প্রতি একটু নমনীয় হওয়ার জন্য অনুরোধ করছি।
এটা কিন্তু আজকে শাহবাগে
আমি কথা বলি। তোর ফোনে এমবি আছে? আমার ফোনে ফোনই তো বন্ধ।
রান্না বাড়া কমপ্লিট, কিছুক্ষণের মধ্যেই খাবার বিতরণ হবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু অনেক মানুষ আসছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি শাহবাগ থেকে আপনাদের সাথে যুক্ত আছি। দেখানোর চেষ্টা করছি যে এখানে আজকে যে আয়োজন চলতেছে, আওয়ামী লীগ নিষিদ্ধের খুশিতে এরা জুলাই মঞ্চ খাবারের আয়োজন করেছে, গরু খাসি।
পেছন দিক দিয়ে শুরু করবেন, এক এক করে দিয়ে তারপরে সামনের দিকে আসবেন।
আমাদের এই অর্থায়ন করেছে সবার শ্রদ্ধেয় পিনাকি দাদা, যিনি গণ অভ্যুত্থানে অনলাইন যোদ্ধা হিসেবে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, দাদার প্রতি আমরা ছাত্র জনতার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
একটা বাম সাইড, একটা ডান সাইড,
এবং আমরা এই যে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের মাঝে একটা আনন্দ, অন্যরকম একটা আনন্দ আমরা লক্ষ্য করতে পারছি। এর কারণ হলো মানুষ একটা স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে। এই যে দীর্ঘদিন, দীর্ঘ 16 বছর ফ্যাসিস্টের আমলে মানুষ আসলে ওইভাবে কথা বলতে পারে নাই, লিখতে পারে নাই, হ্যাঁ, সাংবাদিকরা নিউজ করতে পারে নাই। তো সেই জায়গা থেকে একটা 16 বছরের একটা ফ্যাসিস্টের পতনের আসলে উৎসব, আমি মনে করি যে এটা খুবই নগণ্য একটা উৎসব হয়েছে। তো যাই হোক, তারপরে এটা একটা আনন্দের একটা বহিঃপ্রকাশ আমরা মনে করি। তো ধন্যবাদ। ঠিক আছে।
আছে, তাদের বিরুদ্ধে আপনারা স্লোগান করবেন, আপনারা সিদ্ধান্ত নেন।
করছি আমার ওই ছেলেটা লাস্টে আসছিল। এই ছেলেটার বলছি যে বাবা তুমি খাওয়া দাওয়া করে কোথাও বাইরে না, বাহিরে হাঙ্গামা হওয়ার সম্ভাবনা আছে, তুমি কোথাও বাইরে না।
আমি বলবো না রাজপথে নেমে আসেন, আপনাদের সিদ্ধান্ত আপনারা কি করবেন, কিন্তু আজও আপনাদেরকে দামাল দুটির মতো ব্যবহার করে যাচ্ছে ভাই। আপনারা সময় থাকতে শুধরান, না হলে সামনে কঠিন সময় আপনাদের আরো আসছে।
দেখি ছাত্ররা ঘোরাফেরা করতেছে, হাঁটাচলা করতেছে, দেখি মানে সে আর খাওয়া দাওয়া কি আমরা সবাই খাওয়া দাওয়া করে বাইরে গেছি।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা কিছু হলেই বলে ভারতপন্থী, কিন্তু ভারতপন্থী লোক বাংলাদেশে আছে আমরা জানি।
পরে বলছি যে বাবা তুমি ভাত খাইয়া বাইরে আসো আমাদের সাথে।
অনেকেই বলেছে যে আমি ভারতের এমপি, অনেকে অনেক ধরনের কথা বলেছে।
আমি ছোট মানুষ, পরে সে বলছে আচ্ছা যান আমি আসতেছি বললা বাসাতে দেখি যে মারামারি শুরু হয়েছে।
আর এখন বলা হচ্ছে দাড়ি টুপি এদেরকে দেখে ইন্ডিকেট করা হয় যে এরা পাকিস্তানপন্থী। আদৌ কি বাংলাদেশে কোনো পাকিস্তানপন্থী মানুষ আছে?
মারামারি শুরু হওয়াতে বাসাইটা পেয়েই দৌড় দিছে।
কথাটা কি বুঝতেন কিনা আমার প্রশ্নটা?
শোনেন, কে ভারতপন্থী কে পাকিস্তানপন্থী, এই প্রশ্নে যদি আপনি খুঁজতে যান, বাংলাদেশ খণ্ড বিখণ্ড হয়ে যাবে, উত্তর আপনি খুঁজে পাবেন না। আপনি বরঞ্চ আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদের কাছে আমি একটা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এটা প্রশ্ন করেন যে বাংলাদেশ পন্থী কারা, ভারতপন্থী কিনা পাকিস্তানপন্থী, এই বিতর্ক, এই প্রশ্ন আসলে
না না, এখানে কিন্তু যারা বাংলাদেশপন্থী ওদেরকে পাকিস্তানপন্থী বলা হচ্ছে এখন আমরা যা দেখতেছি। আপনি বাংলাদেশপন্থী না, আপনাকে কিন্তু পাকিস্তানপন্থী বলা হয়, কারণ ইন্ডিয়ান বিপক্ষে যারা থাকছে তাদেরকে পাকিস্তানপন্থী বলা হচ্ছে। আপনি কি ইন্ডিয়ার বিপক্ষে না? আমি কি ইন্ডিয়ার বিপক্ষে না?
অবশ্যই
এক ইন্ডিয়ার, যারা ইন্ডিয়ার বিপক্ষে থাকতেছে, আর যদি কোনো রকম দাঁড়িয়ে টুপি থাকে তাহলে তার কোনো কথাই নেই। আপনার কাছে আমি জানতে চাইছি আসলে কি কেউ কি আজ পর্যন্ত প্রকাশ্যে যে আমি পাকিস্তানের সাপোর্ট করি এই করি এরকম সাহস পাইছে কিনা, বাংলাদেশে দিছি কিনা কেউ কখনো?
আমার অগোচরে দিয়েছে কিনা আমি জানি না, তবে আমি এখনো দেখি নাই আমার চোখের সম্মুখে যে আপনার যাদের দাড়ি টুপি আছে, যারা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওরা পাকিস্তানপন্থী, কিন্তু বলে নাই। কিন্তু আমি এটা শুনেছি যে আপনার যারা আওয়ামী লীগ ছাত্রলীগ করে, এরা প্রকাশ্যে স্ট্যাটাস দেয় ভারতপন্থী। খোদ আপনার এই যে সরকার যিনি ছিলেন, আপনার পররাষ্ট্রমন্ত্রীর নাম কি বলেন, নাম কি?
বিকাল 5:30টার দিকে আমার কাছে ফোন আসছে।
আরে ওই মমিন সরকার নাকি স্বামী স্ত্রী একজনের
ফোন
মোমেন,
মনোহর, তোমার ছেলে তো মায়ের
আব্দুল মোমেন
স্বামী স্ত্রী সম্পর্ক।
গুলি লাগছে, তুমি আসো।
আব্দুল মোমেন বলছে আমাদের বিজয় ভারতের বিজয়, আমাদের পরাজয় ভারতের পরাজয়।
আমি কোথায় যাব, কোথায় গুলি খাচ্ছি? আমি
এটাই তো আপনার উত্তর।
হতাশ
আর কি, যারা পাকিস্তানপন্থী এখানে তো ভারতপন্থী এখানে স্পষ্ট।
যে এই বাচ্চার বন্দি যাক, পরে দৌড়ে গেলাম, যাইয়া
তাহলে মাহফুজ যে পাকিস্তান বন্দী বলে স্ট্যাটাস লিখলো, তাহলে এখন মাহফুজের কি করা উচিত যে আসলে পাকিস্তান বন্দী কারা তাদেরকে ইন্ডিকেট করা উচিত কিনা?
টাচ মোবাইলে ছবি আছিল, ছবি নিয়ে গেছি। যাইয়া এখন কি করবো, ওর ভাই আছে একটা, ফুফু আছে, মা আছে, সবাই দৌড়িয়ে বাইরেছে
তারা তো বলেও দিচ্ছে যে জামাত ইসলাম পাকিস্তান পন্থী বা শিবির, এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত?
শোনেন, মাহফুজ যদি এটা ভুল করে স্ট্যাটাস দিয়ে থাকে, আমি মনে করি মাহফুজকে প্রকাশ্যে এসে ক্ষমা চাওয়া উচিত।
যে ছেলের গুলি লাগছে, ছেলের কোন জায়গায়, কোন হসপিটালে। পরে আমি গেছি কুয়েতে, ছেলে গেছে আইসিইউতে, আর ফুফু ওর মা গেছে বাংলাদেশ মেডিকেলে।
কারণ সে কার রক্তের উপর এই চেয়ারে বসে আছে সে হয়তো ভুলে যাচ্ছে। বাংলাদেশকে নিয়ে বিতর্ক করার জন্য তাকে নিয়ে আমি মনে করি ষড়যন্ত্র খেলছে।
পরে যাই আমি খবর পাইছি, যাইয়া টাচ মোবাইল থেকে ছবি দেখাইছি,
এই ষড়যন্ত্রের মাহফুজ যদি পা দিয়ে থাকেন তাহলে।
ভাঙ্গে দেখাই দিচ্ছে যুদ্ধ কাকে বলে, কত প্রকার কি কি।
পরে এখান থেকে বাচ্চারা উঠে নিয়ে গেলাম শিশুতে।
অনেকে সমালোচনা করছেন যে পিনাকি ভট্টাচার্য 2013 সালে গণজাগরণ মঞ্চের পিছনে
শিশুতে ওরা রাখে নাই, কিসের জন্য ডাক্তার
এর আগে আমি উত্তর দিচ্ছি,
পৃষ্ঠপোষকতা করলো, তার টাকায় আবার আজকে জিয়াফত করছেন।
ওর পেট চাপ দিচ্ছিল,
শুনেন।
চাপ দেওয়ার পর বলল ছবিতে হাত পা দিয়ে
গণজাগরণ মঞ্চ সেটা ছিল শয়তানের মঞ্চ। ওই লাকিরে এখানে হায়না আইনা, লাকির এখানে ছাড়িয়ে দিয়া 10টা ক্ষুধার্ত হায়না আইনা, লাকি আর ডক্টর ইমরান এই সরকারকে আইনা, এদের দোষরদেরকে আইনা, এদেরকে ইয়ে করা দরকার ছিল।
পরে ওরা এখানে রাখে নাই, পরে বলছে যে আপনারা বাংলাদেশ নিয়ে যান সরকারি হাসপাতালে। পরে আবার ওই জায়গাতে ডাক্তার ফোন দিচ্ছিল, মানে শিশু হসপিটালে ডাক্তার উনি ফোন দিচ্ছে, দিয়ে বলছে যে শিশু বাচ্চা, ওই বাচ্চা আমাদের এখানে রাখিয়া সংসার করা সম্ভব না, কারণ কে কি হয়ে যায়।
আমারা বলে আমি নাকি ভাইরাল হওয়ার জন্য করি। তাহলে গণজাগরণ মঞ্চ যখন হয়েছিল তখন আমি শারীরিক সাথে তাহলে নাচতে পারতাম। কই আমি তো আসি নাই, আমি তো ভাইরালের জন্য কাজ করি না, আমি তো জাতির জন্য কাজ করি। এই জন্য পিনাকি ঠিকই আছে, পিনাকি ভালো লোক, পিনাকি নিয়ে কোনো মন্তব্য দরকার নাই।
পরে রোগীকে নিয়ে গেছি, নেওয়ার পর আল্লাহ Rahmat আলহামদুলিল্লাহ ডাক্তাররা এক মিনিটও লেট করে নাই, মানে ও বাচ্চা ওদের পরিস্থিতি দিতে এক মিনিটও লেট করে নাই।
Let bygones be bygones, take care in future. এক সময় প্রত্যেকটা আওয়ামী লীগের সবাই আওয়ামী লীগ করতো, কিন্তু তাই বলে সবাই খারাপ না। আওয়ামী লীগ করলেই খারাপ হবে না, এই জন্য যে খারাপ সে খারাপ, এটাই আমি বললাম।
পরে আমরা ছেলেটার ওই সাথে সাথে ওরা অপারেশন সেন্টারে নিয়ে গেছে।
পিনাকি সে বগুড়া বাড়ি, সে তার বাড়ি বগুড়া, সে একজন খাঁটি মানুষ, তার নিয়ে বেশি
পরে আমরা অপারেশন এগুলা বাহিরে টাইনা দিছি, ওরা অপারেশন করছে।
মানে রক্তে বিএনপি, রক্তে বিএনপি আছে নাকি?
শোনেন, দোষে গুণে না না দোষে গুণে ভালো মানুষ পিনাকি দাদা একজন
রক্তে বিএনপি আছে কিনা?
ইয়ার ঔষধের সব গ্লাস এগুলো পরে আমরা
খাঁটি ভালো মানুষ, এটা আমি বলবো, আর কিছু বলবো না। পিছনের কথা প্রশ্ন
অনেকে তাকে উপদেষ্টা হিসেবে চায়।
অনেক, সে তাকে রাষ্ট্রপতি হিসেবে আমি চাই, তাকে ভবিষ্যৎ রাষ্ট্রপতি আপাতত সে উপদেষ্টা হলে আমার
অপারেশন হওয়ার পর মানে লোক ছিল না, ভালো কথা, উনি টাকা পয়সা দিচ্ছে, যদি
একটু ভালো কাকে চাচ্ছেন রাষ্ট্রপতি হিসেবে, একটু নামটা বলেন।
আমি এদেশ তো মুসলমানের দেশ, সেই হিসেবে মিজানুর রহমান আজহারি রাষ্ট্রপতি হওয়ার যোগ্য।
সন্তান চলে যেত তাহলে 10,000 টাকা কোত্থেকে পাইতাম, 10,000 কোটি টাকা তো আর ছেলে থেকে পাইতাম না।
তার এত যোগ্যতা আছে, তার এত যোগ্যতা আছে, সে ইংলিশে সারা ওয়ার্ল্ডে কথা বলতে পারে, আরবিতে বলতে পারে, সে বাংলায় যা বলে তার অনেক অনেক ভাষা তার আয়ত্ত আছে।
এখন আল্লাহ ভাগ্যে কি আছে সেটা আল্লাহ জানে। কিন্তু আল্লাহ বাচ্চাটাকে বাঁচিয়ে রাখছে, এর জন্য আমরা সবার কাছে দোয়া সবার কাছে আমি দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমার বাচ্চা আরো সুখে শান্তিতে ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়ে যায়।
সুতরাং রাষ্ট্রপতির বেশি কোনো কাজ না, এদেশের রাষ্ট্রপতি হওয়ার এক নম্বরে আছে মিজানুর রহমান আজহারি।
দুই নম্বরে।
এই শিশু বাচ্চা ভীতি লোক দিয়েছে, কিন্তু ছাত্রদের উপর এভাবে গুলি করা, এটা নজিরবিহীন, এটা পৃথিবীর মধ্যে কোথাও হয়নি।
আর কিছু প্রশ্ন করেন। এই যে কিছুক্ষণ আগে রাজু ভাস্কর্যে সমস্বরে জাতীয় সঙ্গীত গাইছে।
আর এই ধরনের পরিস্থিতি কোথাও দেখিও নাই।
তারা বলছে যারা ৭১-এর বিরোধিতা করবে তাদের এই বাংলায় স্থান হবে না।
যা হচ্ছে বাংলাদেশে, যাতে আগামী দিন আর এই দৃশ্য আমরা না করতে হয়।
ভাই, এই বাংলাদেশ যারা ৭১ গুণে তারা ভুল করে।
কত মানুষের হসপিটাল আমার ছেলে যারা ছিল, বর্তমানে ওরা আপনার 10 থেকে 15 ছেলে সন্দেহ হিসাবে আছে, তিনটা ছেলে আছে, ওরা বাঁচছে কিনা তাও সন্দেহ, সন্দেহজনক।
৪৭ কোথায় গেল? ইংরেজরা এদেশের নীল চাষ করাইছে, ৪৭ কোথায় গেল? ৪৭দেরকে এদেশের আলেম ওলামা মাওলানা আবুল কালাম আজাদ সহ বালাকোট বলেন, ও বলেন, এই যুদ্ধ বলেন, সেই যুদ্ধ বলেন, ৪৭-এ ইংরেজ ভাগানোর সময় ৪৭ কেন মুখে আনে না?
কারণ আল্লাহ তাদের রহমত করুক, তাদের জন্য দোয়া করি এবং ভবিষ্যতে যাতে বাংলাদেশে এই ধরনের দৃশ্য না দেখতে হয় যে একটা ছাত্র স্টুডেন্ট যদি আপনি ডাইরেক্ট সরাসরি গুলি চালাবেন, ঠিক আছে, সরকারি রুল থাকলে আপনি
কারণ ৭১ আনলে শেখ মুজিবকে আরেকজনকে ধরেন জিয়াউর রহমান তো সশরীরে যুদ্ধ করছে, তার নিয়ে আমি কোনো ছোট করতে চাই না। তার স্ত্রী একজন বীর বিক্রমের স্ত্রীকে বাড়ি ভাঙ্গে তারে বাইর করে দিচ্ছে বিধবা মহিলারে, সেই জন্য বিএনপির মাথা ব্যথা নাই।
কিন্তু এভাবে সরাসরি গুলি করা, এই যে এই বাচ্চাটা 9.5 বছর বয়স, এই যে পিছন দিয়ে যে গুলিটা মারছে,
অথচ ওই রাগে আমি ৩২ ভাঙছি, এই জন্য বিএনপি থেকে আমার একটা পদও বাড়াই দেয় নাই, একটা জাতীয় পুরস্কারও দেয় নাই। অথচ খালেদা জিয়ার বাড়ি ভাঙছে এই দুঃখে ক্ষোভে, এবং অনেক অনেক হেফাজতের অনেক নিরীহ মানুষের বাড়ি ভাঙছে, এই জন্য আমি ৩২ ভাঙছি।
পিছন দিয়ে যে গুলিটা মারছে, আল্লাহ রহমত করছে, যদি মেরুদণ্ড লাগতো বা যদি মনে করেন কিডনিতে লাগতো, তাহলে আমার বাচ্চাটাকে দিতে পারতাম।
আমাকে তো ডক্টর ইউনূসও পুরস্কার দেয় নাই। যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ।
জীবন যে বাচ্চা হইতে হয়তো আমার বাচ্চা না হলে আমার ধ্বংস হয়ে যাবে।
ডক্টর ইউনূসরে বলি, এই বেটা ডক্টর ইউনূস, তুমি আমার কাছে ট্যুর ছাত্র, ক্লাস টুর ছাত্র রাজনীতিতে, তুমি অর্থনীতিতে আমার কাছে স্যালুট পাও, রাজনীতিতে তুমি আমার কাছে ট্যুর ছাত্র, আমি তোমার প্রফেসর, প্রফেসর ডক্টর ইউনূস।
আল্লাহ রহমত হোক, বাংলাদেশে যাতে আর এই ধরনের এই সংকট না হয়, তার জন্য আমি সরকারের কাছে, মাননীয় doctor ইউনূসের কাছে, মানে যারা দায়িত্বে আছে ছাত্র সংগঠন, সবার কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি যে আপনারা দেশটাকে এমন ভাবে ধরেন যাতে ভবিষ্যতে আর এই ধরনের দুর্ঘটনা না ঘটে, আর মানুষ যাতে এভাবে পঙ্গু না হয়, আর মানুষ যাতে এভাবে লাঞ্ছিত বঞ্চিত না হয়।
আর হচ্ছে I am professor Khan, Maulana Khan M A Siddique. হ্যাঁ, I am professor also. হ্যাঁ, তো সুতরাং আমি বলতে চাই ডক্টর ইউনূস আমার ট্যুর ছাত্র, সে রাজনীতিতে, কারণ সে এত কিছু, সে যদি রাজনীতি বুঝতো তাহলে ১৫ই আগস্ট, ৮ই আগস্ট সে ক্ষমতা গ্রহণ করছে, সে ১৫ই আগস্টে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিবে।
অনেকের আছে বাচ্চা লেখাপড়া করাচ্ছে, যার জন্য দিচ্ছে, মা বাপ অনেক কষ্টের বিনিময়ে, অনেক মেহনতের বিনিময়ে বাচ্চাকে লেখাপড়া আছে, বাচ্চা লেখাপড়া করাচ্ছে কিসের জন্য?
তারপরে চুপ করে এমন ভয় দিবে যে তুই সর, নালে তুই কি করবি কর, নালে মর নয় সর। তাহলে এরকম একটা বুদ্ধি করে চুপ করে সরাই দিবে। কোন সংবিধান মানিয়া উনি প্রধান উপদেষ্টা হয়েছে?
বাচ্চার ভবিষ্যৎ, মা বাপের ভবিষ্যৎ।
যে সংবিধান ভঙ্গ করে উনি প্রধান উপদেষ্টা হয়েছে, ওই সংবিধান ভঙ্গ করে চুপ করে সরাই দিতে হবে।
এখন এই বাচ্চার উপর একটু সরিয়ে দেয়, কারণ ওর ভবিষ্যৎ কি।
এই।
এইখানে আমাদের মাত্র 4টা ডকুমেন্টারি আছে, আমরা আসলে ডকুমেন্টারি করতে পারি না। আপনারা একটা জিনিস দেখবেন, আচ্ছা আমি প্রথমে আগে বলে নিই, আমাদের রান্না হয়ে গেছে, প্যাকেজিং এর কাজ চলতেছে শেষের দিকে। এখন আপনারা একটু কোঅপারেট করবেন। প্রথমত হচ্ছে কেউ উঠবেন না, যে যেখানে আছেন ওখানেই থাকবেন। আমাদের ভলান্টিয়ার টিম হচ্ছে খাবার নিয়ে আসবে, প্রত্যেকের হাতে হাতে আমাদের একটা করে প্যাকেট দেওয়া হবে। আপনারা যদি এখন সবাই ওইদিকে চলে যান, আমরা আসলে বিশৃঙ্খলার কারণে করতে পারবো না। তো প্রথম কথা হচ্ছে ভলেন্টিয়ার ডানে বামে যা আছে সব পেছনে চলে যাও। জেআরএ এবং পুনাবের ভলেন্টিয়ার যারা আছো পেছনে একদম হচ্ছে রান্নার কাছে চলে যাও, এখানে কেউ থাকবে না। নাজমুল,
আচ্ছা, আমরা একটু আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি এবং একই সাথে আমাদের প্রতি একটু নমনীয় হওয়ার জন্য অনুরোধ করছি।
এটা কিন্তু আজকে শাহবাগে।
আমি কথা বলি, তোর ফোনে এমবি আছে? আমার ফোনে ফোনই তো বন্ধ।
রান্না বাড়া কমপ্লিট, কিছুক্ষণের মধ্যেই খাবার বিতরণ হবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু অনেক মানুষ আসছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি শাহবাগ থেকে আপনাদের সাথে যুক্ত আছি। দেখানোর চেষ্টা করছি যে এখানে আজকে যে আয়োজন চলতেছে, আওয়ামী লীগ নিষিদ্ধের খুশিতে এরা জুলাই মঞ্চ খাবারের আয়োজন করেছে, গরু খাসি।
এখানে কোরবানি করা হয়েছে এবং আমাদের এই অর্থায়ন করেছে আমাদের সবার শ্রদ্ধেয় পিনাকি দাদা, যিনি গণ অভ্যুত্থানে অনলাইন যোদ্ধা হিসেবে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দাদার প্রতি আমরা ছাত্র জনতার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা এই যে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের মাঝে একটা আনন্দ, অন্যরকম একটা আনন্দ আমরা লক্ষ্য করতে পারছি। এর কারণটা হলো মানুষ একটা স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে। এই যে দীর্ঘদিন, দীর্ঘ 16 বছর ফ্যাসিস্টের আমলে মানুষ আসলে ওইভাবে কথা বলতে পারে নাই, লিখতে পারে নাই, হ্যাঁ, সাংবাদিকরা নিউজ করতে পারে নাই। তো সেই জায়গা থেকে একটা 16 বছরের একটা ফ্যাসিস্টের পতনের আসলে উৎসব, আমি মনে করি যে এটা খুবই নগণ্য একটা উৎসব হয়েছে। তো যাই হোক, তারপরেও এটা একটা আনন্দের একটা বহিঃপ্রকাশ আমরা মনে করি। তো ধন্যবাদ। ঠিক আছে।
আছে, তাদের বিরুদ্ধে আপনারা স্লোগান শুরু করবেন, আপনারা সিদ্ধান্ত নেন।
করছি আমার ওই ছেলেটা লাস্টে আসছিল। এই ছেলেটারে বলছি যে বাবা তুমি খাওয়া দাওয়া করে কোথাও বাইরে না, বাহিরে হাঙ্গামা হওয়ার সম্ভাবনা আছে, তুমি কোথাও বাইরে না।
আমি বলবো না রাজপথে নেমে আসেন, আপনাদের সিদ্ধান্ত আপনারা কি করবেন, কিন্তু আজও আপনাদেরকে দাওয়াল দুটির মতো ব্যবহার করে যাচ্ছে ভাই। আপনারা সময় থাকতে শুধরান, না হলে সামনে কঠিন সময় আপনাদের আরো আসছে।
বলি ছাত্ররা ঘোরাফেরা করতেছে, হাঁটাচলা করতেছে, দেখি মানে সে আর খাওয়া দাওয়া কি আমরা সবাই খাওয়া দাওয়া করে বাইরে গেছি।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা কিছু হলেই বলে ভারতপন্থী, কিন্তু ভারতপন্থী লোক বাংলাদেশে আছে আমরা জানি।
পরে বলছি যে বাবা তুমি ভাত খাইয়া বাইরে আসো আমাদের সাথে।
অনেকেই বলেছে যে আমি ভারতের এমপি, অনেকে অনেক ধরনের কথা বলেছে।
আমি ছোট মানুষ।
আর এখন বলা হচ্ছে দাড়ি টুপি এদেরকে দেখে ইন্ডিকেট করা হয় যারা পাকিস্তানপন্থী।
পরে সে বলছে আচ্ছা যান আমি আসতেছি বইলা বাসাতে দেখি যে মারামারি শুরু হয়েছে।
আদৌ কি বাংলাদেশে কোনো পাকিস্তানপন্থী মানুষ আছে?
মারামারি শুরু হওয়াতে ভাত খাইতে তুমি দৌড় দিছি।
কথাটা কি বুঝতেন কিনা আমার প্রশ্নটা?
শোনেন, কে ভারতপন্থী কে পাকিস্তানপন্থী, এই প্রশ্নে যদি আপনি খুঁজতে যান, বাংলাদেশ খণ্ড বিখণ্ড হয়ে যাবে, উত্তর আপনি খুঁজে পাবেন না। আপনি বরঞ্চ আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদের কাছে আমি একটা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এটা প্রশ্ন করেন যে বাংলাদেশ পন্থী কারা, ভারতপন্থী কিনা পাকিস্তানপন্থী, এই বিতর্ক, এই প্রশ্ন আসলে
না না, এখানে কিন্তু যারা বাংলাদেশ পন্থী ওদেরকে পাকিস্তান পন্থী বলা হচ্ছে এখন আমরা যা দেখতেছি। আপনি বাংলাদেশ পন্থী না, আপনাকে কিন্তু পাকিস্তান পন্থী বলা হয়, কারণ ইন্ডিয়ান বিপক্ষে যারা থাকছে তাদেরকে পাকিস্তান পন্থী বলা হচ্ছে। আপনি কি ইন্ডিয়ার বিপক্ষে না? আমি কি ইন্ডিয়ার বিপক্ষে না?
অবশ্যই
এক ইন্ডিয়ার, যারা ইন্ডিয়ার বিপক্ষে থাকতেছে, আর যদি কোনো রকম দাঁড়িয়ে টুপি থাকে তাহলে তার কোনো কথাই নেই। আপনার কাছে আমি জানতে চাইছি আসলে কি কেউ কি আজ পর্যন্ত প্রকাশ্যে যে আমি পাকিস্তানের সাপোর্ট করি এই করে এরকম সাহস পাইছে কিনা, বাংলাদেশে দিচ্ছি কিনা কেউ কখনো?
আমার অগোচরে দিয়েছে কিনা আমি জানি না, তবে আমি এখনো দেখি নাই আমার চোখের সম্মুখে যে আপনার যাদের দাড়ি টুপি আছে, যারা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওরা পাকিস্তানপন্থী, কিন্তু বলে নাই। কিন্তু আমি এটা শুনেছি যে আপনার যারা আওয়ামী লীগ ছাত্রলীগ করে এরা প্রকাশ্যে স্ট্যাটাস দেয় ভারতপন্থী। খোদ আপনার এই যে সরকার যিনি ছিলেন আপনার পররাষ্ট্রমন্ত্রীর নাম কি বলেন, নাম কি?
বিকাল 5টা, 5:30টার দিকে আমার কাছে ফোন আসছে।
আরে ওই মমিন সরকার নাকি যেন স্বামী স্ত্রী একজন
ফোন আসছে যে মনোহর, তোমার ছেলে তো মায়ের
মোমেন, আব্দুল মোমেন। আব্দুল মোমেন
স্বামী স্ত্রীর সম্পর্ক।
খাতে গুলি লাগছে, তুমি আসো।
আব্দুল মোমেন বলছে আমাদের বিজয় ভারতের বিজয়, আমাদের পরাজয় ভারতের পরাজয়।
আমি কোথায় যাব, কোথায় গুলি খাচ্ছে, বাড়ি
এটাই তো আপনার উত্তর।
হতাশ
আর কি, যারা পাকিস্তানপন্থী এখানে তো ভারতপন্থী এখানে স্পষ্ট।
যে এই বাচ্চায় গুলি যাক পরে দৌড়ে গেলাম, যাইয়া
তাহলে মাহফুজ যে পাকিস্তান পন্থী বলে স্ট্যাটাস লিখলো, তাহলে এখন মাহফুজের কি করা উচিত যে আসলে পাকিস্তান পন্থী কারা তাদেরকে ইন্ডিকেট করা উচিত কিনা?
টাচ মোবাইলে ছবি আছিল, ছবি নিয়ে গেছি। যাইয়া এখন কি করবো, ওর ভাই আছে একটা, ফুফু আছে, মা আছে, সবাই দৌড়াইয়া বাইরেছে
তারা তো বলেই দিচ্ছে যে জামাত ইসলাম পাকিস্তান পন্থী বা শিবির, এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত?
শোনেন, মাহফুজ যদি এটা ভুল করে স্ট্যাটাস দিয়ে থাকে, আমি মনে করি মাহফুজকে প্রকাশ্যে এসে ক্ষমা চাওয়া উচিত।
যে ছেলের গুলি লাগছে, ছেলে কোনো জায়গায় কোনো হসপিটালে। পরে আমি গেছি কুয়েতে, ছেলে গেছে
কারণ সে কার রক্তের উপর এই চেয়ারে বসে আছে সে হয়তো ভুলে যাচ্ছে।
আইসিইউতে, আর ফুফু ওর মা গেছে বাংলাদেশ মেডিকেলে।
বাংলাদেশকে নিয়ে বিতর্ক করার জন্য তাকে নিয়ে আমি মনে করি ষড়যন্ত্র খেলছে।
পরে যাই আমি খবর পাইছি, যাইয়া টাচ মোবাইল থেকে ছবি দেখাইছি,
এই ষড়যন্ত্রের না বুঝে যদি পা দিয়ে থাকেন তাহলে।
ভাঙ্গে দেখাই দিচ্ছে যুদ্ধ কাকে বলে, কত প্রকার কি কি।
ছবি ফোন পরে ওখান থেকে বাসায় উঠে নিয়ে গেলাম শিশুতে।
অনেকে সমালোচনা করছেন যে পিনাকি ভট্টাচার্য 2013 সালে গণজাগরণ মঞ্চের পিছনে
শিশুতে ওরা রাখে নাই, কিসের জন্য ডাক্তার
এর আগে আমি উত্তর দিচ্ছি,
পৃষ্ঠপোষকতা করলো, তার টাকায় আবার আজকে জিয়াফত করছেন।
ওর পেট চাপ দিচ্ছিল,
শুনেন।
চাপ দেওয়ার পর বললো ছবিতে হাত পা দিয়ে গেছে।
গণজাগরণ মঞ্চ সেটা ছিল শয়তানের মঞ্চ। ওই লাকিরে এখানে হায়না আইনা, লাকির এখানে ছাড়িয়ে দিয়া 10টা ক্ষুধার্ত হায়না আইনা, লাকি আর ডক্টর ইমরান এই সরকারকে আইনা, এদের দোষরদেরকে আইনা, এদেরকে ইয়ে করা দরকার ছিল।
পরে ওরা এখানে রাখে নাই, পরে বলছে যে আপনারা বাংলাদেশ নিয়ে যান সরকারি হাসপাতালে। পরে আবার ওই জায়গাতে ডাক্তার ফোন দিচ্ছিল, মানে শিশু হসপিটালে ডাক্তার উনি ফোন দিচ্ছে, দিয়ে বলছে যে শিশু বাচ্চা, ওই বাচ্চা আমাদের এখানে রাখিয়া সংসার করা সম্ভব না, কারণ কেউ কিন্তু কি হয়ে যায়।
আমারা বলে আমি নাকি ভাইরাল হওয়ার জন্য করি। তাহলে গণজাগরণ মঞ্চ যখন হয়েছিল তখন আমি স্যারিকির সাথে তাহলে নাচতে পারতাম। কই আমি তো আসি নাই, আমি তো ভাইরালের জন্য কাজ করি না, আমি তো জাতির জন্য কাজ করি। এই জন্য পিনাকি ঠিকই আছে, পিনাকি ভালো লোক, পিনাকি নিয়ে কোনো মন্তব্য দরকার নেই।
পরে ছেলে ওখান থেকে নিয়ে গেছি, নেওয়ার পর আল্লাহ Rahmat আলহামদুলিল্লাহ ডাক্তাররা এক মিনিটও লেট করে নাই, মানে ওর অবস্থা ওর পরিস্থিতি দেখে এক মিনিটও লেট করে নাই।
Let bygones be bygones, take care in future. এক সময় প্রত্যেকটা আওয়ামী লীগের সবাই আওয়ামী লীগ করতো, কিন্তু তাই বলে সবাই খারাপ না, আওয়ামী লীগ করলেই খারাপ হবে না।
পরে আমার ছেলেটার সাথে সাথে ওরা অপারেশন সেন্টারে নিয়ে গেছে।
এই জন্য যে খারাপ সে খারাপ, এটাই আমি বললাম। পিনাকি সে বগুড়া বাড়ি, সে তার বাড়ি বগুড়া, সে একজন খাঁটি মানুষ, তার নিয়ে বেশি
পরে আমরা অপারেশন ডাক্তার এগুলা বাহিরে টাইনা দিছি, ওরা অপারেশন করছে। কারণ তখন তো
বিএনপি, রক্তে বিএনপি আছে নাকি?
দোষে গুণে না না দোষে গুণে ভালো মানুষ পিনাকি দাদা একজন খাঁটি ভালো মানুষ, এটা আমি বলবো, আর কিছু বলবো না।
রক্তে বিএনপি আছে কিনা?
পিছনের কথা প্রশ্ন
অনেকে তাকে উপদেষ্টা হিসেবে চায়।
অনেক, সে তাকে রাষ্ট্রপতি হিসেবে আমি চাই, তাকে ভবিষ্যৎ রাষ্ট্রপতি, আপাতত সে উপদেষ্টা হলে আমার আপত্তি নেই।
একটু ভালো কাকে চাচ্ছেন রাষ্ট্রপতি হিসেবে একটু নামটা বলেন।
আমি এদেশ তো মুসলমানের দেশ, সেই হিসেবে মিজানুর রহমান আজহারি রাষ্ট্রপতি হওয়ার যোগ্য। তার এত যোগ্যতা আছে, তার এত যোগ্যতা আছে, সে ইংলিশে সারা ওয়ার্ল্ডে কথা বলতে পারে, আরবিতে বলতে পারে, সে বাংলায় যা বলে তার অনেক অনেক ভাষা তার আয়ত্ত আছে। সুতরাং রাষ্ট্রপতির বেশি কোনো কাজ না, এদেশের রাষ্ট্রপতি হওয়ার এক নম্বরে আছে মিজানুর রহমান আজহারি।
দুই নাম্বারে, দুই নাম্বারে।
জামাত শিবির জিন্দাবাদ।
আর কিছু প্রশ্ন করেন ভাই। এই যে কিছুক্ষণ আগে রাজু ভাস্কর্যে সমস্যারে জাতীয় সঙ্গীত গাইছে, তারা বলছে যারা ৭১-এর বিরোধিতা করবে তাদের এই বাংলায় স্থান হবে না।
ভাই, এই বাংলাদেশ যারা ৭১ গুণে তারা ভুল করে। ৪৭ কোথায় গেল? ইংরেজরা এদেশের নীল চাষ করাইছে, ৪৭ কোথায় গেল? ৪৭ দেরকে এদেশের আলেম ওলামা মাওলানা আবুল কালাম আজাদ সহ বালাকোট বলেন, ও বলেন, এই যুদ্ধ বলেন, সেই যুদ্ধ বলেন, ৪৭-এ ইংরেজ ভাগানোর সময় ৪৭ কেন মুখে আনে না? কারণ ৭১ আনলে শেখ মুজিবকে আরেকজনকে।